এই সামনে তাকাও, খুব সাহসের সাথে তো মারলা।
তুহিন তার জিজ্ঞাসাবাদে যতটুকু বলেছে, তুহিন স্বাধীন, সে একটা গ্রুপের সাথে জড়িত, সেই গ্রুপের অন্যান্য মেম্বারদের সহায়তায় সে এখানে গিয়েছে এবং সেই আপনার ভিডিও ফুটেজে দেখেছেন, সে তার প্রকাশ্য অবস্থানটা আপনারা নিজেরাই দেখেছেন। আপনাদের সোর্স, আপনাদের সোর্স, আমাদের সোর্স, সবাই এটা নিশ্চিত করেছে। কেন হত্যা করছে এজাহারে যতটুকু আমরা পেয়েছি। এখন আসামিরা নিজেদেরকে পার পাওয়ার জন্য অনেক কথাই বলবে, এটা তদন্ত সাপেক্ষ বিষয় এবং তদন্তের স্বার্থে আমরা মনে হয় একটু সময় নিয়ে আপনাদেরকে জানালে ভালো হয়। এবং কোনো ব্যক্তিগত কোনো আসামির সে নিজের কোনো মতবাদ এটার সাথে জড়িত থাকার কথা না, এটাও একটা গোপনীয় বিষয়, কিন্তু তদন্ত এখনো চলমান রয়েছে। আমার মনে হয় যে যথাসময়ে এগুলো সব জানা যাবে। স্বাধীন যতটুকু তার কথাই বলেছে, সে হচ্ছে বাসে বাস ড্রাইভার, সে সে আট নয় বছর ধরে এখানে আছে এবং যেভাবে গ্রুপের সাথে আছে তা আমার তো মনে হচ্ছে যে সে একটা গ্রুপের সদস্য আর কি, তার কথা মতো। মূল কাজটা তো আমরা দেখলাম যে ঘটনাটা ঘটালো, সেটা তারা কি করে ওখানে আমরা যতটুকু পেয়েছি সেটা তো ওদের কথাই তো আমরা বলতে পারবো না যে তারা তাদের মূল কথা যে এই অস্ত্রশস্ত্র যারা নিয়ে থাকে তারা কি কাজ করে। সাধারণ মানুষ, ভালো মানুষ তো অস্ত্রশস্ত্র নিয়ে কোনো জায়গাতে মহড়া দেওয়া, ঘুরে বেড়ানো একটা কাজ নয়, নিশ্চয়ই অপকর্মের সাথে জড়িত।
মাহবুব ভাইয়া, ছোট করে একটু বলি।
আমি মনে করি যে আইন শৃঙ্খলা বাহিনী তাদের সর্বোচ্চ চেষ্টা দিয়ে কাজ করে, বিশেষ করে এই অভিযান চলাকালে আমরা যেভাবে কাজ করেছি, এটা আপনারা জানেন যে you are also the part of this, এই এই অভিযান যেটা হয়েছে আপনারাও এটা পার্ট। মানে আপনাদের সিসি ক্যামেরার ফুটেজ আমাদেরকে সাধারণ মানুষ সহযোগিতা করেছে, আমাদেরকে অন্যান্য বাহিনীরা আমাদের তো লিঙ্ক আপ আছেই, কে কোথায় যাচ্ছে, আমরা একসাথে সবাই কাজ করেছি আর কি। এখানে ব্যর্থতার কথা যাবে না। আপনি জানেন যে সবাই ধরা পড়েছে, অনেকগুলো ধরা পড়েছে এবং তদন্তের সাথে পরেই হয়তো আরো কিছু নাম আসবে যাদেরকে আমরা ধরতে পারবো। সন্ধ্যা অনুমান আঠারোশো পঞ্চাশ পঁয়তাল্লিশ, আঠারোশো পঁয়তাল্লিশ, হ্যাঁ।
আঠারোশো মানে ছয়টা পঁয়তাল্লিশ।
বিচারের কি দরকার, আমার কাছে ছেড়ে দেখ, তাহলে বিচার শেষ হয়ে যাবে।
না উঠতে পারলে কেন একবারে মারবেন
টাকার স্টাইল নাকি বাবা রে বাবা।
ভাই? এক ঘন্টা জ্যাম লাগছিল, পার্কের থেকে জ্যাম শুরু হয়েছে মাস্টার বাড়ি পর্যন্ত। ওই যে রাস্তা ঠিক করতেছে।